অবশেষে ডিএ নিয়ে ফের সরব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য বিধানসভায় রাজ্যপালের জবাবি ভাষণে আবারও ডিএ নিয়ে কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। সদ্য চার শতাংশ ডিএ ঘোষণা করা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। যদিও বিরোধীদের দাবি, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজ্যের সরকারি কর্মচারীরা চার শতাংশ ডিএ বৃদ্ধির পরেও মাত্র আঠারো শতাংশই ডিএ পাবেন। অর্থাৎ বাংলার সরকারি কর্মচারীদের বঞ্চনা করছে রাজ্য সরকার। মমতা বললেন, দু হাজার উনিশ সালে বাংলার ষষ্ঠ বেতন কমিশন চালু হয়েছিল। তার আগে বাম সরকারের বকেয়া নব্বই শতাংশ ডিএ আমরা মিটিয়ে দিয়েছিলাম। দু হাজার উনিশ সালের ডিএ সহ সরকারি কর্মচারীদের দুই দশমিক সাতান্ন গুণ বেতন বেড়েছে। এবারের রাজ্য বাজেটে আরও চার শতাংশ ডিএ বাড়িয়েছি। এখন কর্মচারীরা আঠারো শতাংশ হারে ডিএ পাবেন। এখনও পর্যন্ত ডিএ বাবদ দু লক্ষ কোটি টাকা খরচ হয়েছে। অনেকে সরকারি কর্মচারীদের মাথা খারাপ করার চেষ্টা করেন, কুৎসায় কান দেবেন না। বাম আমলে কত ডিএ হয়েছিল? দু হাজার এগারো থেকে ডিএ বাবদ দু লক্ষ কোটি টাকা দিয়েছে এই সরকার। আমরা একশো পঁচিশ শতাংশ ডিএ বাড়িয়েছি। পঁচাত্তর হাজার কোটি টাকার দেনা শোধ করে কিভাবে করছি? কেন্দ্রের কাছে একশো দিনের টাকার কাজ না পেয়েও কিভাবে করছি জানতে চাইবেন না? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও সরকারি কর্মচারীদের যথাসাধ্য ডিএ দিচ্ছে রাজ্য সরকার। অ্যাকচুয়ালি কেন্দ্রের সঙ্গে রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার ফারাক নিয়ে রাজ্য সরকারকে একাধিক সমালোচনার মুখে পড়তে হয়। সম্প্রতি রাজ্য বাজেটে সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ ডিএ বাড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছিল, কিন্তু তারপরেও কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের বিশাল ডিএর ফারাক থেকে যায়। এই আবহে গত চোদ্দ বছরে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাবদ রাজ্যের কত খরচ হয়েছে তার হিসাব দিয়েছেন মমতা। তার কথায়, সিপিএম আমলে ডিএ দেওয়া হয়েছে পঁয়ত্রিশ শতাংশ। সেখানে দু হাজার এগারো সাল থেকে ডিএ বাবদ দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত সরকারের খরচ বেড়ে দাঁড়াবে দু লক্ষ কোটি টাকা। আর এবার অবশেষে ডিএ নিয়ে মমতার এই মন্তব্যের পাল্টা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এই সরকার কর্মচারী বিরোধী সরকার। এই মুহূর্তে কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর তফাৎ পঁয়ত্রিশ শতাংশ এবং এই মুহূর্তে সারা ভারতে সপ্তম পে কমিশন কার্যকর হয়ে গিয়েছে। একান্নটি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বন্ধ করে দিয়েছেন। গোটা রাজ্যে দু কোটিরও বেশি বেকার, আপনি একটাও চাকরি দিতে পারেননি।
ডিএ সহ একাধিক বঞ্চনার অভিযোগে সরকারি কর্মচারীরাও বারংবার সরব হয়েছেন, পথে আন্দোলন, বিক্ষোভ, অনশন করেছেন। এবার ফের এ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ শানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন তিপ্পান্ন শতাংশ করে। সেই একই জায়গায় দাঁড়িয়ে এ রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন চোদ্দ শতাংশ হারে। সদ্য আরও চার শতাংশ ডিএ ঘোষণা করেছে রাজ্য সরকার, তবে তারপরেও পঁয়ত্রিশ শতাংশ ডিএর ফারাক রয়ে গেছে কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে। প্রসঙ্গত, ডিএ নিয়ে বারংবার বিক্ষোভ দেখিয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের একটি বড় অংশ। দীর্ঘদিন ধরেই ধর্ণা চলছে রাজপথে। নবান্নে ডেকে সেই সরকারি কর্মচারীদের সঙ্গে কথাও বলেছিলেন রাজ্য প্রশাসনের শীর্ষকর্তারা। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শেষ বাজেটে ডিএ বাড়ানো হবে এমনটা অনুমান করছিলেন অর্থনৈতিক বিশ্লেষকরাও। বুধবার সেই বাজেটে ডিএ বাড়ানোর প্রস্তাব দেওয়া হলো। রাজ্য সরকারি কর্মচারীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর ফারাক উনচল্লিশ শতাংশ ছিল, তবে চার শতাংশ ডিএ বৃদ্ধি হওয়ায় সেই ডিএর ফারাক কমে দাঁড়ালো পঁয়ত্রিশ শতাংশে। চার শতাংশ বাড়ার পর রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএ হবে আঠারো শতাংশ আর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর হার হবে তিপ্পান্ন শতাংশ। অর্থাৎ প্রস্তাব অনুযায়ী ডিএ বাড়লেও একটা বড় ফারাক থেকে যাচ্ছে। তাই সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা এই সিদ্ধান্তে কিন্তু খুশি নন। তারা আরও হুঁশিয়ারি দিয়েছেন, এবার আমরা আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর করব। তাদের যুক্তি, মূল্যবৃদ্ধি সর্বত্র একই হারে হচ্ছে, তাই ফারাক থাকা উচিত নয়। তবে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কোনো বরাদ্দ বাড়ানো হয়নি। মোট কথা, রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণায় একেবারেই সন্তুষ্ট নন রাজ্য সরকারি কর্মচারীরা। তারা হুঙ্কার দিলেন রাজ্য সরকারকে। এ ব্যাপারে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, উনচল্লিশ শতাংশ বকেয়ার জায়গায় মাত্র চার শতাংশ ডিএ ভিক্ষা দেওয়ার সমান। শিক্ষক সরকারি কর্মচারী বিরোধী এই সরকারকে ধিক্কার। এদিকে সুপ্রিম কোর্ট ডিএ মামলার দ্রুত শুনানি ও নিষ্পত্তির দাবি জানিয়ে গণ ইমেল কর্মসূচি চলছে। আমরা চাই দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন এবং এআইসিপিআই অনুযায়ী কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা প্রদান করুক রাজ্য সরকার। কারণ দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এই বকেয়া ডিএ মামলাটিও দীর্ঘদিন ধরেই ঝুলে রয়েছে, শুনানি পর্যন্ত হয়নি। এখন পর্যন্ত এই মামলাটির শুনানি মোট চোদ্দ বার পিছিয়েছে। আগামী মার্চ মাসে এই মামলাটির পরবর্তী শুনানি হওয়ার কথা রয়েছে।